ক্যামেরার ফুটেজ দেখে সাইকেল চোরকে ধরে পোস্টে বেঁধে বেধড়ক মারধর, তারপরে পুলিশের হাতে তুলে দিল এলাকাবাসী। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার RN road এলাকার ঘটনা। RN রোডের একটি মার্কেটের মধ্যে থেকে গতকাল সাইকেল চুরি করে নিয়ে যায় এক যুবক। সাইকেলের মালিক সহ এলাকার অন্যান্যরা মার্কেটের মধ্যে লাগানো CC ক্যামেরায় ছবি দেখে খোঁজ করে চোরের এবং আজ ওই যুবককে ধরে ফেলে এলাকাবাসী। এরপর তাকে ঘটনাস্থলে এনে বিদ্যুতের খুঁটিতে বেঁধে বেধড়ক মারধর দেয় এলাকাবাসী। এলাকার মানুষের কাছে এবং সাইকেল মালিকের কাছে যুবক স্বীকার করেছে যে সে নিজেই ওই সাইকেল চুরি করেছে এবং 300 টাকায় সেই সাইকেলটি বিক্রিও করে দিয়েছে ইতিমধ্যে। এরপর বসিরহাট থানার পুলিশ এসে তাকে উদ্ধার করে নিয়ে যায় থানায়।
সাইকেল কালকে চুরি করেছে, CCTV ক্যামেরায় ফুটেজে ধরা পড়েছে, রেকর্ডিংও আমার কাছে আছে। আমি মামার বাড়িতে ছিলাম, মামার বাড়ির সামনে থেকে চোরটা যাচ্ছিল, আমি আর আমার এই বন্ধুটা ধরেছি। ধরার পরে ওখানে আমি চড়থাপ্পড় লাগিয়েছি, CCTV ফুটেজে দেখতে পেয়েছি যে এই নিয়েছিল, নিয়ে এখানে দোকানের সামনে নিয়ে আসলাম, এসে সবাই জনগণ মিলে মারছে।
ওকে, ও তো স্বীকার করেছে।
ও স্বীকার করেছে, নিজের মুখে স্বীকার করেছে যে আমি চুরি করেছি।
আচ্ছা।